নমস্কার, আমি বিপুল, Bipul Coin আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা শুরু করছি ফেরেটিক স্টেনলেস স্টিলের মেটাল দিয়ে তৈরি উনিশশো নিরানব্বই সালের কমেমোরেটিভ সন্ত জ্ঞানেশ্বরের এই এক টাকার কয়েনটা নিয়ে। এই ভিডিওটা দেখার পরে আপনাদের কাছে যদি এই এক টাকার কয়েন থাকে, ভালো করে দেখে নেবেন। সন্ত জ্ঞানেশ্বরের এই এক টাকার কয়েনের মধ্যে লুকিয়ে আছে রেয়ার কয়েন, যার বর্তমান মার্কেট ভ্যালু প্রায় দু হাজার টাকা। ভিডিওটা স্কিপ করে না দেখে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক করে দিবেন। আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য ডান পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিবেন। লেফট সাইডে হিন্দিতে লেখা সন্ত জ্ঞানেশ্বর, উপরে ইংরেজিতে লেখা সন্ত জ্ঞানেশ্বর বারোশো চুয়াত্তর আর বারোশো ছিয়ানব্বই, মধ্যে সন্ত জ্ঞানেশ্বরের পোর্ট্রেট ছবি আর তার নিচে মিন্টিং ইয়ার উনিশশো নিরানব্বই। এটা হলো রিভার সাইড আর এটা হলো ওভার সাইড। ওভার সাইডে লেফট সাইডে হিন্দিতে লেখা ভারত রুপিয়া, রাইট সাইডে ইংরেজিতে লেখা ইন্ডিয়া রুপি, মধ্যে অশোকা লাইন, অশোকা লাইনের নিচে হিন্দিতে লেখা সত্যমেব জয়তে আর তার নিচে ইংরেজিতে ওয়ান লেখা। সন্ত জ্ঞানেশ্বরের এই এক টাকার কয়েনটা উনিশশো নিরানব্বই সালে ছাপিয়েছে। মেটাল হলো ফেরেটিক স্টেনলেস স্টিল, ওজন চার দশমিক পঁচাশি গ্রাম, সাইজ হলো পঁচিশ এমএম, শেপ হলো সার্কুলার আর এজ প্লেন এজ, থিকনেস মোটাই দেড় এমএম। সন্ত জ্ঞানেশ্বরের এই এক টাকার কয়েনটা উনিশশো নিরানব্বই সালে ভারতে তিন মিনিটে ছাপিয়েছে। Bombay mint, Kolkata mint, Hyderabad mint. Bombay মিন্টের mint mark হলো ডায়মন্ড। উনিশশো নিরানব্বই নিচে এখানে যদি ডায়মন্ড থাকে তো সে কয়েনটা হবে বোম্বে মিন্টের কয়েন, আর বোম্বে মিন্টের কয়েনটা হলো কমন কয়েন। কয়েন বুকে ফাইন টু ইউএনসি কন্ডিশনে দাম লেখা আছে পাঁচ থেকে পঞ্চাশ টাকা। ফাইন কন্ডিশনে পাঁচ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা আর ইউএনসি পঞ্চাশ টাকা। কলকাতা মিন্ট উনিশশো নিরানব্বই নিচে প্লেন হবে, কোনো মিন্ট মার্ক হবে না। কলকাতা মিন্টের কোনো মিন্ট মার্ক নেই। আর কলকাতা মিন্টের কয়েনটা হলো স্কোয়ার কয়েন, দাম ফাইন টু ইউএনসি কন্ডিশনে দশ থেকে একশো টাকা, ফাইন কন্ডিশনে দশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পনেরো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা আর ইউএস ইউএনসি কন্ডিশনে একশো টাকা। নয়ডা মিন্ট উনিশশো নিরানব্বই নিচে ডেটের নিচে যদি ডট থাকে তো সে কয়েনটা হবে নয়ডা মিন্টের কয়েন। আর নয়ডা মিন্টের কয়েনটাও square coin, fine to U N C কন্ডিশনে দাম দশ থেকে একশো টাকা, ফাইন কন্ডিশনে দশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পনেরো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা আর ইউএনসি কন্ডিশনে একশো টাকা। কলকাতা নয়ডা মিন্টের কয়েনগুলো হলো স্কোয়ার, বোম্বে মিন্টের কয়েনটা হলো কমন। কয়েন বুকে যে দাম লেখা আছে তার থেকে বেশি দামে এই কয়েন দুটো সেল হচ্ছে বর্তমান মার্কেটে। ইউএনসি গ্রেডে কলকাতার নয়ডা মিন্টের কয়েনগুলো দেড়শো থেকে দুশো টাকা দিয়ে সেল হচ্ছে। ভবিষ্যতে আরও দাম বাড়বে এই কয়েনগুলোর। এবার আপনাদের দেখাচ্ছি সন্ত জ্ঞানেশ্বরের সেই দামি কয়েন। জ্ঞানেশ্বরের দুটো কয়েন আছে, river side river side same হবে, রিভার সাইডে কোনো তফাৎ দেখতে পাবেন না। ওভার সাইড ভালো করে দেখুন, গড় করে দেখুন। এই কয়েনটার অশোকা লাইন দেখুন, হিন্দিতে ভারত রুপিয়া, ইংরেজিতে ইন্ডিয়া রুপি, আর তার নিচে যে সত্যমেব জয়তে লেখা আছে আর ওয়ান লেখা আছে। আর এই কয়েনটার ভারত ভারত রুপিয়া, ইন্ডিয়া রুপি, অশোকা লাইন, সত্যমেব জয়তে ওয়ান দেখুন। এই অশোকা লাইনটা হলো সাইজে বড়, চওড়া আছে, আর এই অশোকা লাইন হলো স্মল, চওড়া কম আছে আর লম্বাও কম আছে। এই অশোকা লাইন একবারে রিঙে ঠেকে গেছে আর এটা অনেকটা নিচে আছে। ওয়ান যে লেখা আছে ওয়ান এ কয়েনের একটু লম্বা আছে আর এটার ছোট আছে, চওড়া আছে। এই কয়েনটা হলো নর্মাল কয়েন আর এই কয়েনটা হলো ডাইভ্যারাইটি মিউল কয়েন।
এর অশোকা লাইন লম্বা হলো চোদ্দো দশমিক পাঁচ এমএম আর এর অশোকা লাইন হলো লম্বা হলো তেরো দশমিক দুই এমএম। এটা হলো mule coin, die variety mule coin, আর এটা হলো নর্মাল কয়েন। এই ডাই ভ্যারাইটি মিউল কয়েন কীভাবে হয়েছে, কোন কয়েনের ওভারসাইডে ডাই এই সন্ত জ্ঞানেশ্বরের কয়েনে ছাপিয়েছে সেটা আপনাদের দেখাচ্ছি। ইন্টারন্যাশনাল ইয়ার অফ the ফ্যামিলির এক টাকা কয়েনের ওভারসাইডের ডাই সন্ত জ্ঞানেশ্বরের ওভারসাইডে স্ট্রাইক করেছে, যার কারণে সন্ত জ্ঞানেশ্বরের কয়েনটা ডাই ভ্যারাইটি মিউল কয়েন হয়েছে। আর এই ডাই ভ্যারাইটি মিউল কয়েনটা নয়ডা মিন্ট থেকেই হয়েছে, অন্য কোনো মিন্টে পাবেন না, শুধু নয়ডা মিন্ট থেকেই পাবেন। এটা হলো নর্মাল কয়েন। আর যদি বিগ লাইন থাকে তো এই কয়েনটা হলো মিউল কয়েন। আমি কয়েন রেখে আপনাদের দেখাচ্ছি। সন্ত জ্ঞানেশ্বরের রিভার সাইড আর ওভার সাইড যদি বিগ লাইন থাকে তো এই কয়েনটা হবে মিউল কয়েন, আর যদি স্মল লাইন থাকে তো এটা হবে নর্মাল কয়েন। ভালো করে দেখে নিন, big lion mule, small lion normal coin. International year of the ফ্যামিলির ওভারসাইড সন্ত জ্ঞানেশ্বরের ওভারসাইডে স্ট্রাইক করেছে, আর এই কয়েনটা হয়েছে মিউল কয়েন। নয়ডা মিন্ট থেকে পাবেন, আপনাদের কাছে যদি থাকে ভালো করে দেখে নেবেন। আর এই কয়েনটা হলো রেয়ার কয়েন। বর্তমান মার্কেট ভ্যালু ইউএনসি কন্ডিশনে দু হাজার টাকা, ফাইন কন্ডিশনে পাঁচশো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে আটশো থেকে হাজার টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে বারোশো থেকে পনেরোশো টাকা, আর ইউএনসি কন্ডিশনে দু হাজার টাকা দাম আছে সন্ত জ্ঞানেশ্বরের ডাই ভ্যারাইটি এই মিউল কয়েনটার। জানকারি যদি পছন্দ হয়ে থাকে ভিডিওটাকে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ।